আপনি একজন প্রধানমন্ত্রীর ছেলে দেখে মনেই হয় না। তখন সে হেসে হেসে বলতো যে কেন, আমি দেশের সন্তান না? তখন আমরা বলছিলাম না সন্তান ঠিক আছে, কিন্তু মানুষ প্রধানমন্ত্রীর ছেলে হলে যুবরাজ মানে সেরকম ইয়ে নিয়ে ঘোরে। কয় না, আমার ভেরি সিম্পল লাইফ লিভ করতে পছন্দ করি আমি। একটি পা ফেলাতেও চিন্তা করে ফেলাতে হবে, কারণ শত্রুরা চতুর্দিকে চতুর্দিকে ষড়যন্ত্র করতেছে। সেটা উনি নিজেই ওনার বক্তব্যে বলেছেন যে এবার নির্বাচন বা রাজনীতি আগামীতে সহজ হবে না। জনাব তারেক রহমান আমাদের প্রিয় নেতা, ওনার ক্ষেত্রেও কিন্তু এটাই হওয়া বাঞ্ছনীয়। আর নিরাপত্তা যদি কোথাও না থাকে, আপনিও কিন্তু মানে বন জঙ্গলে গেলেও মানে ওই বাঘের মুখে মানে পড়বেন না, সতর্ক থাকবেন। তা এখন ঘটনা হচ্ছে জনাব তারেক রহমান কিন্তু একটু ভেরি সিম্পল লাইফ লিভ করতো। ওনার সাদামাটা জীবন আমি দেখেছি যখন ওনার মা প্রধানমন্ত্রী ছিল 91, আপনার তারপরে 2001, আমরা তখন দেখেছি, খুব কাছ থেকে দেখেছি। বিভিন্ন কারণেই তার খুব সান্নিধ্য পাওয়ার মানে ইয়ে ছিল, আমার সৌভাগ্য হয়েছিল। আমরা দেখেছি খুবই কাছ থেকে জনাব তারেক রহমান 91 সালে এবং 96, সরি 91 সালে এবং 2001 সালে যখন ওনার মা প্রধানমন্ত্রী, তখন দেখেছি একটি ওল্ড মডেলের একটি ব্লু কালার জিপ নিয়ে, মিৎসুবিশি জিপ নিয়ে উনি একাই ঘুরতেন। ওনার যখন আমরা একে দেখেছি তখন কিন্তু প্রশ্ন করে বসতাম যে আপনি একজন প্রধানমন্ত্রীর ছেলে দেখে মনেই হয় না। তখন সে হেসে হেসে বলতো যে কেন, আমি দেশের সন্তান না? তখন আমরা বলছিলাম না সন্তান ঠিক আছে, কিন্তু মানুষ প্রধানমন্ত্রীর ছেলে হলে যুবরাজ মানে সেরকম ইয়ে নিয়ে ঘোরে। কয় না, আমার ভেরি সিম্পল লাইফ লিভ করতে পছন্দ করি আমি। এবং আমি একদিনে আমার মনে আছে দেখেছি উনি একটি ব্লু কালার জিপ নিয়ে একাই বনানী 11 নম্বর রোডে উনি দাঁড়িয়েছিলেন। আমার সাথে দেখা হয়েছিল একটা কর্মক্ষেত্রে, কাজের ক্ষেত্রেই দেখা হয়েছিল, কাজের জন্য আমাকে ডেকেছিল। তখন আমি মানে খুব অভিভূত হয়েছিলাম যে আপনি দেখেন পরবর্তীতে আপনার পলাতক স্বৈরাচার সরকার এর আত্মীয় স্বজনও এসএসএফ নিয়েছে নিরাপত্তার জন্য। দেখেন আমি নিজেই দেখেছি, আপনারাও দেখেছেন। কিন্তু জনাব তারেক রহমান ওই সময় একাই ঘুরতেন। ওনার জন্য একটি গানম্যান এসবি থেকে নিয়োগ করা ছিল আমি যতদূর জানতাম, কিন্তু সে সবসময় তার সাথে থাকতো না এবং এরকম গানম্যান নিয়ে ঘুরতে সে স্বাচ্ছন্দ্য বোধও করতো না। অথচ সে প্রাইম মিনিস্টারের ছেলে ছিল, তারপর আপনার রাষ্ট্রপতির ছেলে, উনি কিন্তু এগুলো কে দিতেন না। সর্বোপরি এদেশের একটি সন্তান এবং ভেরি সিম্পল লাইফ লিভ করতে পছন্দ করতো। কিন্তু বর্তমানে আমি বলবো তার জন্য একটি পা ফেলাতেও চিন্তা করে ফেলাতে হবে, কারণ শত্রুরা চতুর্দিকে চতুর্দিকে ষড়যন্ত্র করতেছে। সেটা উনি নিজেই ওনার বক্তব্যে বলেছেন যে এবার নির্বাচন বা রাজনীতি আগামীতে সহজ হবে না। ঠিক আছে, একে দেশের অর্থনীতি সেদিকে নাই গেলাম, পঙ্গু দশা। দুইয়ে হচ্ছে আপনার এই দেশটাকে নিয়ে প্রচণ্ড ষড়যন্ত্র চলছে। উনি বক্তব্যেই এগুলো বলেছেন, সর্বশেষ যে লন্ডন একটি 16 ডিসেম্বর প্রোগ্রামে একটা বক্তব্য দিয়েছে। তো এখন ঘটনা হচ্ছে ওনার একটি পা ফালাতেও খুবই চিন্তা করে ফালাতে হবে। সেদিকে দল তো আছেই, দলের নিরাপত্তা যৎসামান্য তো করবেই, এটা স্বাভাবিক। কিন্তু আমি সরকারের কাছে দাবি রাখব, সরকার যে বর্তমান তত্ত্বাবধায়ক সরকার আছে, ওনারা যেন তাকে মানে নিরাপত্তা বেষ্টনীতে ঘিরে রাখে। বিশেষ করে আপনার সিভিলে যারা আছে তারা যেন খুব সতর্ক থাকে এবং থাকতে হবে। দেখেন কী জন্য থাকতে হবে, এই দেশটা আগামী স্বাধীনতা রক্ষার জন্য যদি কোনো নেতা থাকে তাহলে বেগম খালেদা জিয়া আমাদের সাবেক প্রধানমন্ত্রী, প্রিয় নেত্রী, অসুস্থ আছে, হসপিটালে ভর্তি, তারপরেই কিন্তু তার ছেলে জনাব তারেক রহমানের অবস্থান। দেখেন তার বাবা স্বাধীনতার ঘোষক, ঠিক আছে, তার মা তিনবারের প্রধানমন্ত্রী। এবং আপনি সত্যি বুকে হাত দিয়ে যদি আপনি মানে নিজেকে চিন্তা করে বুকে হাত দিয়ে যদি আপনি বলতে ইয়ে করেন, সেটা হচ্ছে দেখবেন যে একজন তারেক রহমান ছাড়া এই দেশে স্বাধীনতা সার্বভৌমত্ব ধরে রাখার আর কোনো নেতা নাই। দেখেন আপনি স্বাধীনতা বা মুক্তিযুদ্ধের দাবিদার যে সরকার ছিল তারা তো পলাতক, ঠিক আছে। এখন আমরা বিএনপি, আমাদের সেকেন্ড যারা আছে সেসব ইসলামিক সংগঠনের আমি নাম ধরলাম না, সে নেতার নামও ধরবো না, আমি শুধু এইটুকু বলবো যে তারা স্বাধীনতা যুদ্ধ ৭১-এর যুদ্ধের সময় কি ভূমিকা ছিল, যারা এখন ক্ষমা চাই, আচ্ছা তাদের হাতে কি স্বাধীনতা নিরাপদ? না। আমি বলবো একমাত্র বেগম খালেদা জিয়ার পরেই আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের হাতেই এদেশের স্বাধীনতা আপনার রক্ষা করার জন্য একমাত্র তার হাতেই স্বাধীনতা সুরক্ষা থাকবে। তাছাড়া এমন কোনো নেতা সামনে নেই। আর তার জন্যই নিরাপত্তা সরকারকে দিতে হবে। আমি এই আপনাদের মাধ্যমে সংশ্লিষ্ট সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমি বলবো যে তার নিরাপত্তা যেন এক নম্বর হয়। জনাব তারেক রহমান এমন একজন নেতা, তার কিন্তু আসলে তার নামে কোনো জমি জমা বাসা বাড়ি নাই। তার মার নামে একটা আছে। তার বাবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন শহীদ হন তখন সরকার থেকে তাদেরকে একটি বাসা দেওয়া হয়েছিল গুলশান অ্যাভিনিউয়ে। সে বাসাটাই রং টং করা হচ্ছে, চুনকাম করা হচ্ছে, মিনিমাম একটা রেডি করা হচ্ছে, কিন্তু সে বাসাও এখনও প্রস্তুত হয়নি। তার মা ফিরোজায় যে থাকে সেখানেই তিনটি রুম আছে, তিনটি রুমে মোটামুটি তার মা রেডি করে রেখেছে অসুস্থ হওয়ার আগেই যে ছেলে আসবে, হয়তো বা ওখানেও উঠতে পারে, এখনও ঠিক হয়নি। আর যদি এটা রেডি হয়ে যায় তাহলে আসলে রেডি হবে কি না আমি জানি না, আমি যতদূর জানি এখনও প্রস্তুত হয়নি। যদি না হয় তাহলে ফিরোজাতে হয়তো উঠবেন, আর যদি হয়ে যায় এর মধ্যে তাহলে হয়তো এখানে উঠবেন। স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, অথচ তার পরিবারের সাথে যে মানে ন্যাক্কারজনক ঘটনা হয়েছে আপনারা খুব ভালোভাবে জানেন। স্বাধীনতার ঘোষক হিসেবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্থান পেয়েছে ঢাকার একটি মানে সুনামধন্য এরিয়া আপনার যেখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার, সেখানে তার মাজার উচ্ছেদ করা নিয়েও অনেক ষড়যন্ত্র। তাহলে কি দোষ করেছে শহীদ জিয়াউর রহমানের পরিবার? কি দোষ করেছে বেগম খালেদা জিয়া? কি দোষ করেছে তারেক রহমান? জনাব তারেক রহমান এই দেশেরই সন্তান, তাকে নিয়ে কত ষড়যন্ত্র করা হয়েছে আমাদের প্রিয় নেতাকে নিয়ে। দেখেন, এদেশের সরকার মানে যে পলাতক সরকার এমন কিছু করেছে, এমন কিছু ইয়ে করেছে যাতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পরিবার শুধু না, বিএনপিকে নিশ্চিহ্ন করার একটা ষড়যন্ত্র করেছিল, কিন্তু তারা সফল হয়নি। জিয়াউর রহমানের পরিবার এমন একটি ইয়ে, আমার মনে হয় এই পলাতক সরকার না, আন্তর্জাতিক ইয়েও এর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবার তথা বিএনপিকে নিশ্চিহ্ন করতে পারবেন ইনশাল্লাহ। এবং আপনি যেটা বলেছেন যে তারা যুগে যুগে এই কাজগুলো করেছে এবং গত 18 বছর 17 বছর যা করেছে এটা আমাদের মানে এটা স্মরণীয় থাকবে এই জন্যই যে একটা প্রেসিডেন্টের মাজার পর্যন্ত তারা উৎখাত করতে চেয়েছে, শুধু ফ্যামিলি না। তাই আপনারা মানে তার পরিবারের বাসস্থানের মোটামুটি ন্যূনতম যে জায়গাটা আছে সেটাই মোটামুটি রেডি হচ্ছে এখন, হয়তো বা সেখানেই তারা শেষ ইয়ে করবে আর কি। 25 তারিখ সে আসবে ইনশাল্লাহ, যদি কোনো বড় ধরনের কোনো অঘটন না ঘটে। যেমন আপনাকে আমি একটা উদাহরণ দিতে পারি, বাংলাদেশে যদি যে ভূমিকম্প শুরু হয়েছে এরকম যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে তো এয়ারপোর্টে নামারই ইয়ে থাকবে না, তাই না? এরকম যদি কোনো ঘটনা না থাকে তাহলে ইনশাল্লাহ আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান 25 তারিখে আসবেন এবং তাকে বরণ করবেন বিএনপি তথা বাংলাদেশের সমস্ত জনগণ, কোটি জনতা।